কেন্দ্রীয় উজ্জ্বল। এখন শোনো, এই কেন্দ্রীয় উজ্জ্বল থেকে আমরা উপরের দিকে এনতম উজ্জ্বলের দূরত্বের সূত্র পড়েছি n by n into lambda, n lambda মানে d by d into n lambda. আর এনতম অন্ধকারেরও আমরা সূত্র পড়েছি d by d into 2n minus 1 into lambda by 2। Okay, তো এখন আমাদের মনে করো টার্গেট খুব সহজ। আমাদের উদ্দেশ্য হচ্ছে এইখান থেকে এইখান পর্যন্ত আমরা বের করতে চাচ্ছি, অর্থাৎ এটাকে আমরা বোঝানোর চেষ্টা করছি পাশাপাশি দুইটা উজ্জ্বলের কেন্দ্র থেকে কেন্দ্রের দূরত্ব। বাবারা কি বোঝানোর চেষ্টা করছি বলতো? পাশাপাশি দুইটি উজ্জ্বলের কেন্দ্র টু কেন্দ্রের দূরত্ব। ওকে, তাহলে পাশাপাশি দুইটা উজ্জ্বলের কেন্দ্র টু কেন্দ্রের দূরত্ব যদি আমি লিখি ডেল ওয়াই বি, বি মানে ব্রাইট, তাহলে পাশাপাশি দুইটি উজ্জ্বলের মধ্যবর্তী দূরত্ব, দেখো তো এটা লিখলে কি কোনো সমস্যা? Y n plus one minus y n, y n plus one মানে কি? কেন্দ্রীয় উজ্জ্বল থেকে এনতম উজ্জ্বলের দূরত্ব। ওয়াই এন প্লাস ওয়ান মানে কি? কেন্দ্রীয় উজ্জ্বল থেকে এন প্লাস ওয়ান তম উজ্জ্বলের দূরত্ব। বাবারা হ্যাঁ না কি বলো, ক্লিয়ার তো? তাহলে সুন্দর করে যদি আমরা একটু ভ্যালুগুলা বসায় দিই, দেখো ভ্যালুগুলা খুবই চমৎকার, বড় বাই ছোট into n plus one lambda plus বড় বাই ছোট ইন্টু ল্যামডা। তাহলে আমার যেটা মনে হয় d by d into lambda common যায়, এন প্লাস ওয়ান, এখানে এন ছুটে গেছে, মাইনাস এন, তাহলে এন এন কেটে যাবে। তাহলে বলো d by d lambda that is del y b, অর্থাৎ পাশাপাশি দুটি উজ্জ্বলের মধ্যবর্তী দূরত্ব d by d into lambda. মানে, এবং যেহেতু এটা আমরা যে কোনো মানে এন আর এন প্লাস ওয়ান ধরে করেছি, আমরা বলতে পারি যে পাশাপাশি প্রত্যেকটা উজ্জ্বল এবং আরেকটা উজ্জ্বলের মধ্যবর্তী দূরত্ব সমান। মানে দ্বিতীয় উজ্জ্বল থেকে তৃতীয় উজ্জ্বল, তৃতীয় থেকে চতুর্থ, চতুর্থ থেকে পঞ্চম, প্রত্যেকটা দূরত্ব কেমন? সমান। বাবারা দূরত্ব কেমন? সমান। কথা কি ক্লিয়ার? ওকে, তাহলে উজ্জ্বল দুইটার মধ্যে দূরত্ব বের করলাম, আর অন্ধকার দুইটার মধ্যে দূরত্ব বের করব না, তাহলে কি হয় বলো?
তাহলে আসো এবার আমরা পাশাপাশি দুইটা অন্ধকারের মধ্যবর্তী দূরত্ব বের করি। তাহলে কি করবো? একই উপায়, n plus 1 অন্ধকার থেকে n অন্ধকার বাদ দিয়ে দেবো, কি বলো? তাহলে আসো লেটস বাদ দেওয়া দেরি করি। Del y dark, that means y n plus 1 minus y n, y n plus 1 minus y n। এই কথা ক্লিয়ার? তাহলে এবার একটু যদি বসাই ডার্কের সূত্র, ডার্কের সূত্র কি? 2n minus 1 lambda by 2, হ্যাঁ কি না? তাহলে আগে ডি বাই ডি লিখতে হবে, ডি বাই ডি 2 n এর জায়গায় হবে n plus 1 minus 1, 2n minus 1 into lambda by 2। বাবারা 2n minus 1 into কি? Lambda by 2 minus d by d 2n minus 1 lambda by 2। দেখো আমি কিন্তু কিছুই করিনি, n এর জায়গায় একবার কি বসাইছি? n plus 1। একটু রেসপন্স করো, n এর জায়গায় কি বসাইছি? n plus 1। শুধু দুই তিনজন যারা আগের দিনের ক্লাস মিস করেছে ওদের কাছে হ্যাঁ লাগতে পারে, বাকিদের কাছে তেমন কোনো কষ্ট হওয়ার কথা না, ঠিক আছে? আচ্ছা শোনো, তো আমরা d lambda by 2d common নেই, দেখো এখানেও আছে এখানেও আছে, তাহলে কমন নিলে যোগ বিয়োগটা সহজ হয়ে যায়। তাহলে যোগ বিয়োগটা যদি করি 2n plus 2 minus 1 minus 2n plus 1, কাটাকাটি যদি করি খাচাং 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 খাচাং, তাহলে 2 2 কেটে হজে ডি বাই ডি ল্যামডা। অর্থাৎ আমরা খুবই মারাত্মক জিনিস বলতে পারলাম যে পাশাপাশি একটা উজ্জ্বল থেকে উজ্জ্বলের দূরত্ব এবং পাশাপাশি একটা অন্ধকার থেকে অন্ধকারের দূরত্ব সমান। পাশাপাশি একটা উজ্জ্বল থেকে উজ্জ্বলের দূরত্ব এবং পাশাপাশি একটা অন্ধকার থেকে অন্ধকারের দূরত্ব কেমন? সমান। এই কথা কি ওকে? তাহলে আমরা বাংলায় বলতে পারবো পাশাপাশি মধ্যবর্তী দূরত্ব পাশাপাশি দুটি উজ্জ্বলের মধ্যবর্তী দূরত্ব ইকুয়াল টু পাশাপাশি দুটি অন্ধকারের মধ্যবর্তী দূরত্ব। এবং এই জিনিসটাকে এই অধ্যায়ে একটা টার্ম দিয়ে প্রকাশ করা হয়, সেই টার্মটার নাম হচ্ছে ডোরার ব্যবধান, যার ইংরেজি হচ্ছে ফ্রিঞ্জ ডিজিই, ফ্রিঞ্জ উইথ। যার ইংরেজি কি রে বাবা? Fringe width. তাহলে পাশাপাশি দুটি উজ্জ্বলের মধ্যবর্তী দূরত্ব ইকুয়াল টু পাশাপাশি দুটি অন্ধকারের মধ্যবর্তী দূরত্ব ইকুয়াল টু ডোরার ব্যবধান, বা এটাকে আমরা কি বলতে পারি? Fringe width. এই ফ্রিঞ্জ উইথ হচ্ছে আলটিমেটলি এটাকে ডেল ওয়াই দিয়ে প্রকাশ করা হয়, এটা হচ্ছে বড় বাই ছোট ইন্টু ল্যামডা। তাহলে এই ফ্রিঞ্জ উইথ চিত্রে কিন্তু দেখানো আছে বাবারা যে ফ্রিঞ্জ উইথ কোন জায়গাটা। ফ্রিঞ্জ উইথ হচ্ছে যে এইটুকু বা এইটুকু। ওকে, তো ফ্রিঞ্জ উইথ, ফ্রিঞ্জ মানে ডোরা।